দেশের মেরুদণ্ডহীন প্রাণী এমপিওভুক্ত শিক্ষক, এই মেরুদণ্ডহীন প্রাণী দিয়ে আপনি দেশের মেরুদণ্ড খাড়া করবেন, এটা আমার মাথায় আসে না। এই এত বড় একটা রমজান গেল, বাংলাদেশের শিক্ষক সমাজ, আহারে, এক কেজি খেজুর তো দূরের কথা, কত কেজি এরা না খেয়ে দিন কাটিয়েছে, দিন আত্মীয়পাত করেছে এই শিক্ষক সমাজ। চিন্তা করা যায় না। প্রতিটা শিক্ষক সমাজের বাড়ি বাড়ি তল্লাশি চালিয়ে দেখেন, খবর নিয়ে দেখেন কি দুর্বিষহ জীবন তাদের পার করেছে। দেশের এক বিশাল গোয়েন্দা ডিভিশন আছে, গোয়েন্দা পুলিশে ভরা। এটা তো সরকারের শুধু আজ্ঞাবহ, সরকারের আজ্ঞাবহ। কত শিক্ষক আছে যারা রিটায়ার্ড হয়ে যে ভিক্ষাবৃত্তি করে, দিনমজুর করে, রিক্সা চালায়। লজ্জা হয় না? লজ্জা হওয়া উচিত। ফ্যাসিস্ট ফ্যাসিস্ট বলি শুধু আমরা, ফ্যাসিস্টের আগেও অনেক সরকার ছিল এই বাংলাদেশে, তারপর ফ্যাসিস্টরা চলে যাওয়ার পরও এখন আছে। এটা জনগণের সরকার ছিল, এটা বৈষম্য বিরোধী সরকার ছিল। কই সে সরকারের কোনো ভূমিকাও আমরা ওইভাবে দেখি না। কষ্ট হয়। রমজানে যেদিকে যায় শুধু মানুষের চাওয়া আর চাওয়া, চাইতেই থাকে, চাইতেই থাকে। কারণ কি? কষ্ট করে হলেও সাদা পোশাকে চলতে হয়, ভিতরে খেয়ে গেছে, কুরে কুরে ওই পোকায় খেয়ে গেছে, শক্তি নাই কথা বলার। মসজিদে গেলে তারাবিতে বলে তারাবির টাকা দাও, মসজিদের ইমামদের খাওয়াও, তুমি শিক্ষক মানুষ। বাবা মারা গেছে, বাবা মারার চাঁদা দাও, ইফতারি দিতে হবে। গরিব মানুষ আসছে ফিতরা নিতে, তাদের ফিতরা দিতে হবে। অপরাধটা কি আমার? অপরাধ সাদা পোশাকে থাকি, আমি একটা চাকরি করি, চাকরি করো তুমি কেন দিবা না? দুঃখ লাগে, কষ্ট লাগে। অথচ আমি যে কত বাচ্চা কাচ্চা নিয়ে আমরা যে না খেয়ে থাকি, এ খবর কেউ নেয় না। গোয়েন্দা পুলিশ দিয়ে অন্তত এই খবরগুলো তো নেওয়া উচিত যে বাংলাদেশে রিটায়ার্ড প্রাপ্ত কত শিক্ষক ভিক্ষাবৃত্তির সাথে সংশ্লিষ্ট। দেখবেন না এগুলো? কিসের কিসের বড় কথা বলেন, বড় পোস্ট ধরে বসে থাকেন। লজ্জা হওয়া উচিত, লজ্জা হওয়া উচিত। ঈদ সন্নিকটে, এখনো পর্যন্ত কোনো শিক্ষকের কোনো প্রস্তুতি নাই। তাদেরও বাচ্চা কাচ্চা আছে, বাচ্চা কাচ্চার অভাব অনটন আছে, কান্নাকাটি আছে, আহাজারি আছে। পাশের মহল্লায় যখন কেনাকাটা শুরু করে দিয়েছে, তখন একজন শিক্ষকের বাচ্চা চোখের পানি ছাড়া তাদের আর কিছুই থাকে না। বলার ভাষা নেই, কি করে বলবো? আন্দোলন করে কি হবে? আন্দোলন করে বুকে গুলি খেয়ে তারও বিপর্যয়। লজ্জা হওয়া উচিত। ধিক এই দেশের মানুষের, ধিক এ দেশের সরকারের। কথা বলতে ভালো লাগে না, মনের এই কষ্ট কথাগুলো আর মুখ দিয়ে বের হয় না। সবাই ভালো থাকবেন।